প্রিমিয়াম কোয়ালিটি বেগি জিন্স, এরকম বেগি ট্রাউজার পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, এই প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট পাবেন।
প্রিমিয়াম বেগি কালেকশন, বাহ
জি, জামাই ফর্মাল। এই বেগিতে কাজ কি করছি ভাই, এই এগারোশো টাকা বেগি, নশো পঞ্চাশ টাকা।
বেগিটা ভাই পঞ্চাশ, বাহ জোস,
প্রথমে দেখেন কালারটা দেখেন, কাপড়টা চায়না ইনপুট, ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান। এই প্যান্টটা যদি কোনো ভাইয়ের পায়ে গিয়ে লাগে নিতে পারবেন। আউটলুকটা দেখেন, এটা এই কালারটা দেখেন, সবগুলো মিলানো আছে।
অস্থির,
রকেশ প্রেমিক যারা আছেন তারা এই প্যান্ট নিতে হয়। এটা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কালার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কালার করার গ্যারান্টি। বাহ
এটা চলেন একটা এই ফেটটা দেখেন, মাথা নষ্ট করে দেবো। এই দেখেন এই মালটা দেখেন, এই একটা বাম্বু শিল্পকে আপনার পরিচয় করাই ভাই। জিনিস ভালো দিব, কোয়ালিটি ভালো দিব। তা আমাদের কাপড় কিন্তু চায়না কাপড় ভাই, অরিজিনাল চায়না কাপড়, সেন্টি কাপড় চায়না।
আর
চলেন আমরা এই একটা দেখাই, তাহলে বুশ করবে না, কাপড় গ্যারান্টি ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো।
হুম
কতটা চমৎকার কালার ভাই। জামাই প্যান্টটা দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম আয়ান গার্মেন্টসে। আয়ান গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ পরিমাণ জিন্সের কালেকশন পেয়ে থাকবেন। ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়ারা হিউজ পরিমাণ নতুন নতুন জিন্সের কালেকশন হয়ে আসছে এবং যারা ফর্মাল বেগি থেকে শুরু করে ছেলেদের যে কোনো প্যান্টের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের অনার নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার ভিউয়ার্সের জন্য কিছু ধামাকা আছে, ধামাকা বলতে ঈদ কালেকশন যেটা আর কি, ঈদ কালেকশন।
ধামাকা ঈদ কালেকশন।
হ্যাঁ, অন গার্মেন্টস সবসময় তো আপনাদেরকে নতুন নতুন দিয়ে থাকে, হ্যাঁ সবসময় আপডেট জানায় থাকে আর কি। তো ইনশাল্লাহ সেই আপডেট নিয়ে আমরা চলে আসছি। তো আপডেটের ভিতরে প্রথমেই আমি আপনাকে এক এক করে যদি বলি, হ্যাঁ যে আমাদের কাছে এবার কি কি পাবেন।
হুম হুম
আমাদের কাছে পাবেন এরকম premium quality baggy jeans, baggy jeans, এবং কি দেখছেন কতটা সুন্দর স্টাইল।
premium কোয়ালিটির ব্যাগি, বাহ জি
এরকম অনেকগুলো কালার আছে বা অনেকগুলো ডিজাইন আছে।
হুম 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 বাহ
তারপরে বেগির ভিতরে আপনি আর কি পাবেন, বেগির ভিতরে পাবেন এরকম বেগি ট্রাউজার পাবেন, হ্যাঁ বেগি ট্রাউজার পাবেন।
বেগি ট্রাউজার, বাহ জোস কিন্তু। হুম হুম
তারপর যদি আমি আপনাকে জিন্সের কথা বলি, জিন্সের ভিতরে আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি পাবেন। যেমন সর্বপ্রথম আপনি এই কোয়ালিটি পাবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের কালেকশন, বাহ
এই কোয়ালিটিটা আপনাকে যদি একটু বলি কোয়ালিটি কীরকম হবে, কোয়ালিটি হবে মোর দেন বেটার। প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট পাবেন, হ্যাঁ কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, হ্যাঁ
আর এই কোয়ালিটির সাথে একটা অফারও আছে। অফার বলতে একটা আপনি সুন্দর একটা প্যাকেজিং পাবেন।
অফারও থাকছে,
হ্যাঁ প্যাকেজিংটা কি পাবেন সেটা আমরা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কি প্যাকেজিংটা পাবেন।
প্যাকেজ পাবে, বাহ
আর এগুলোর প্রাইসটা আমরা ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে কিছু জামাই ফর্মাল পাবেন। জামাই ফর্মালটা হচ্ছে আপনার এরকম ফর্মাল হবে, এটা হচ্ছে চায়না কাপড়, জি জামাই ফর্মাল।
চায়না কাপড়, জামাই ফরমাল, বাহ জোস।
হ্যাঁ তো ভিডিওটা ভাই বেশি বড় করবো না, শুরু করি। হ্যাঁ বিসমিল্লাহ করে শুরু করি।
জি ভাই
তো প্রথমত আমরা কিছু বেগি দেখাই শুরু করি, হ্যাঁ বেগি কালেকশন দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
বেগি কালেকশন, সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন,
তো এই যে আমরা বেগিটা হচ্ছে আমাদের বেগিটা কতটা কোয়ালিটি ফুল, আপনি হয়তো বা প্রোডাক্ট আগে পরে যারা নিয়েছে তারা জানে, হ্যাঁ আমাদের বেগিগুলো কতটা কোয়ালিটি ফুল। এগুলো আগে প্রাইস ছিল এক হাজার টাকা, এখন আমরা একবারে অফার দিয়ে নশো টাকা করে দিচ্ছি।
মাত্র নয়শো টাকা, সীমিত সীমিত।
নশো টাকা করেছি, স্টক সীমিত। নশো টাকা করার কারণ হচ্ছে স্টক সীমিত, হ্যাঁ তার জন্য নশো টাকা করে দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ এ দেখেন, এটা একটা কালার আছে পুরো দশটা, দশটা কালার দেখাবো না, অল্প করে কালার দেখাই দিব, আর দশটা কালার যার যে সাইজ লাগবে বলবেন সাইজ অনুযায়ী দিয়ে দিব।
এই একটা কালার, বাহ এই কালারটা কিন্তু হুম হুম
আবারও বলছি এগুলো আমাদের স্টক অলমোস্ট শেষ।
হুম হুম
হ্যাঁ, তার জন্য আপনারা নশো করে পেয়ে যাচ্ছেন।
বাহ, কালেকশনগুলো কিন্তু জোস।
হ্যাঁ, যারা দুই তিনটা নেবেন তাদের জন্য আরেকটু অফার আছে, অফারটা আমরা ইমো হোয়াটসঅ্যাপ বলবো।
ওকে ভাই,
তো এছাড়া আমাদের কাছে বেগি এই বেগিগুলো আছে, এই বেগিগুলো আমাদের স্টক অলমোস্ট শেষ।
এই যে ভাইরাল ব্যাগি।
হ্যাঁ, তার তারপরেও দেখা দিচ্ছি কাস্টমারকে জানানো, এটাই তো হোয়াইট কালারও আছে।
হুম হুম
হ্যাঁ, আর এটার প্রাইসটা আমরা ইমো হোয়াটসঅ্যাপে বলে দেবো, এটার একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, তারপর একটা ধারণা দিয়ে দেয়, এটার প্রাইস আগে ছিল নয়শো পঞ্চাশ এক হাজার করে সেল করছে, এখন আপনাদের জন্য নয়শোর কম রাখবো।
বাহ, জোস কিন্তু কালারগুলো। নয়শোর কম রাখবে। বাহ,
নয়শো কম রাখবো, কত রাখবো সেটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা জানতে পারবেন। আর এগুলোর কালারগুলো আমরা ছবি পাঠা দিব। হ্যাঁ, তারপরে আপনি যদি আপনি একটু যদি একটু কম দামি বেগি চান, জি ভাই এতটাই বাজেট না, একটু কম দামি কিছু বেগি দেখান, হ্যাঁ আমি আপনাকে বলবো আপনি এই বেগিটা নিতে পারেন।
হুম হুম
এগুলো কাপড়টা ভালো, কম দামি বলতে কিন্তু আমাদের কোয়ালিটি কম না, কোয়ালিটি ভালো।
কম না, হ্যাঁ। হুম হুম বাহ, জোস কিন্তু কাপড়গুলো।
হ্যাঁ দেখেন এটার পাশে যে সুন্দর করে কাজ করছি, এটা উঠবে না, এই এই যে ইয়াটা আছে এটা উঠবে না ভাই, একটু সামনে আসলে বুঝতে পারবেন এটা উঠবে না।
হুম হুম মানে এই প্রিন্টগুলো ওঠার কোনো, হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু জোরে টান দিছি, এটা উঠে নাই। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
দুইয়ের অধিক তিনের অধিক যারা নেবেন তাদের জন্য প্রাইসটা আরও ডাউন হয়ে যাবে, আরও ডাউন হয়ে যাবে।
আরো কমবে। বাহ, জোস কিন্তু
এটার ভিতরে কালার আছে আপনার, এটাতে দুইটা তিনটা কালার হবে। হ্যাঁ, এটা কালারগুলো আমাদের কাছে এখনো স্টক হয় না, ওরকমভাবে মাল আসতেছে। হ্যাঁ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আমি এখান থেকে না নামে একটু এক এক করে দেখাই দিই তাইজুল ভাই, একটু দেখেন ব্ল্যাক এই কালার, এগুলো আমাদের কাছে ছয়শো পঞ্চাশ পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। একটা ব্ল্যাক, বাহ জোস কিন্তু
এছাড়া যারা একটু জিন্সের ব্যাগে যাচ্ছেন তাদের জন্য বলবো এই ব্যাগটা একটু দেখেন তাইজুল ভাই।
জিন্সের ব্যাগি। হ্যাঁ জোস কিন্তু এই ব্যাগিটা।
এই ব্যাগিতে কাজ কি করছি ভাই, এই ব্যাগিতে ভাই যা উড়ার তা উঠে গেছে, এখানে উড়ার মতন আর কিছুই নাই।
ভাই কালার কস কি ওঠার কোনো সম্ভাবনা আছে? কিছুই নাই।
হ্যাঁ, এখানে আমরা মূলত হচ্ছে কাজ কি করছি ভাই, এখানে কাজ করছি, এখানে পকেটিং কাজ করছি সুন্দর করে, এখানে একটা স্টিল লাগাইছি, তারপর হচ্ছে পিছনে সুন্দর করে কাজ করছি।
হুম হুম
হ্যাঁ, আর একটা দুঃখজনক ঘটনা হচ্ছে এটা স্টক আমাদের কাছে খুবই কম।
বাহ জোস কিন্তু। হুম
হ্যাঁ, যার যেটা লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এগুলো চোদ্দোশো টাকা কোনো বেচা কোনো ঘটনা না ভাই, আমরা দোকানে চোদ্দোশো করে সেল করি, এটা মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন, স্টক একবারে কম।
কম।
হ্যাঁ, এছাড়া এটার ভিতরে আপনার আরেকটা কালার আছে, আমি আপনাকে যদি আরেকটা কালার দেখাই, হ্যাঁ এটাতে একটা কালার দেখেন,
জোস কিন্তু এই কালারটা।
এটার ভিতরে এখানে সুন্দর করে একটা কাজ করছি, এখানে জিপারের কাজ করা আছে। হ্যাঁ, মানে আপনি স্টাইল বলতে যা বুঝে আর কি, এটা সবই আছে।
হুম যা বোঝায়। হ্যাঁ হ্যাঁ
এটা পড়লে না বলবো না একটা জিনিস পড়ছেন, তাকাইতে বাধ্য থাকবে। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এছাড়া বেগি আমাদের কাছে কিছু সিম্পল বেগি আছে, যাদের বাজেটটা একটু কম আছে তাদের জন্য কিছু সিম্পল বেগি নিয়ে আসছি, তার জন্য এই বেগিগুলো আপনারা একটু দেখতে পারেন।
জোস কিন্তু ভেবে গিয়ে গেল
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এগারোশো টাকায় বেগি নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন শুধু তাজুল ভাই ভিডিও থেকে যারা আসবেন।
নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়। বাহ
আর দোকানে এসে যদি তাজুল ভাই পৌঁছে না দেন তাহলে ভাই ওই যে আপনার থেকে বারোশো টাকা দাম চাবে, আর আমার দোকান হচ্ছে ফিক্সড প্রাইস। হ্যাঁ, তারপরে এই একটা কালার, এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগবে ভাই।
জোস কিন্তু কালার করা
সাথে যদি এরকম একটা টি শার্ট পরতে পারেন, আপনারা সবাই তো জানেন যে আমার একটা টি শার্টের শার্টের দোকান আছে।
অস্থির লাগবে আছে।
হ্যাঁ, আপনার চাইলে এরকম কালারে, এই কালার নয়টা কালার আছে, এগুলো নিতে পারবেন এই বেগির সাথে মিলাই আর কি।
হ্যাঁ মিলে, বাহ জোস কিন্তু জিন্সের কালার।
তো এখন আমরা কিছু জিন্স দেখাই, বেগি তো দেখাইলামই, কিছু জিন্সের ভিতরে আসি। প্রথমেই আমরা কিছু প্রিমিয়াম নিয়ে আজকে ঈদ মানি ভাই, ভাই ঈদ মানে কি?
বাহ, বক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারেন। হ্যাঁ, ঈদ আনন্দ,
আনন্দ। আনন্দ মানে কি? একটু প্রিমিয়াম করে জিনিস পরবো সবাই, সারা বছর যেমন তোমার ঈদ একটু ভালো জিনিস পরার চেষ্টা করে।
প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্র। হ্যাঁ, ভালো জিনিসপত্র। হ্যাঁ,
হ্যাঁ, তো চলেন আমরা কিছু ভালো জিনিস দেখাই। বিসমিল্লাহ করে শুরু করি। প্রথমেই দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ডেনিম কাপড়।
বাহ জোস কিন্তু কালারটা ভাই।
কাপড়টা হচ্ছে কাপড়টা হচ্ছে চায়না, আর ডিজাইনটা হচ্ছে ইন্ডিয়ান, তৈরি আমাদের বাংলাদেশে।
ডেনিম কাপড় চায়না, হ্যাঁ বাংলাদেশে।
আমি বলবো না যে এটা ইন্ডিয়া থেকে ইনপুট করে এসেছে, চায়না থেকে ইনপুট করেছে, কিছুই না।
হ্যাঁ,
কাপড়টা চায়না ইনপুট, ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান। আর এই দেখেন, আমি এক এক করে যদি কালারগুলো আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
বাহ জোস কিন্তু ভাই।
এগুলো প্রায়
বরাবরের মতো কি কালার কস গ্যারান্টি আছে?
ভাই, এই যে আমি একটা পরতেছি ভাই, ভাই আমরা নিজেরা পরি, এরপরে আপনাদেরকে দেই।
বাহ জোস কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ,
কিভাবে দেই? আমরা নিজেরা পরে আগে দেখি, এবং কি আমার আলহামদুলিল্লাহ দোকানটা অনেক বছর তো ভাই, ফিডব্যাকটা আলহামদুলিল্লাহ এখনো ভালো পাচ্ছি। হ্যাঁ, তারপর যদি কালার কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আপনার টাকা ব্যাক পাবেন, না একটা প্রোডাক্ট দিয়ে দেবো, আরেকটা প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, টাকা ব্যাক।
এক কথায় কালার কস উঠলে টাকা ব্যাক, ঠিক আছে?
জান তাজুল ভাই যেটা করছে ওইটাই বাস্তব। হ্যাঁ, এটা দাম ভাই বেশি না, মাত্র তেরোশো পঞ্চাশ।
যা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ। বাহ জোস কিন্তু,
হ্যাঁ, এগুলা যদি দুইয়ের অধিক তিনের অধিক কেউ নেয় তা সেক্ষেত্রে একটু আমরা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সেক্ষেত্রে চলেন আমরা এক এক করে দেখাতে শুরু করি। এই প্যান্টটা পার্সোনালি আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? ভালো লাগে কারণ হচ্ছে যে ভাই এটা কিন্তু দেখেন ওয়াশটা দেখেন,
জোস কিন্তু এই প্যান্টটা ভাই,
ওয়াশটা এবং কি এখানে সুন্দর করে ডফ জিন্স।
প্যান্ট পিন করা আছে।
হ্যাঁ, এই প্যান্টটা যদি কোনো ভাইয়ের পাইকারি লাগে নিতে পারবেন।
বাহ জোস কিন্তু।
এই প্যান্টটা যদি কোনো ভাইয়ের পাইকারি লাগে নিতে পারবেন। পাইকারি দামটা আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিব।
ইনবক্সে বলে, হুম,
হ্যাঁ, কারণ আমাদের কাছে ঈদের হিউজ কন্টিনিউ চলে আসছে। হ্যাঁ, এটার প্রাইস বেশি না ভাই, মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো।
হিউজ কোয়ান্টিটি আছে। হুম, মাত্র চোদ্দশো। সাইজ কি কি ভাই?
এটা সাইজ হবে ভাই উনত্রিশ থেকে ছত্রিশ, উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ। বাহ জোস কিন্তু।
হ্যাঁ,
হুম,
তারপরে হচ্ছে আপনার একটু এখানে আসি ভাই, এটা যে একটা খাজানা বাড়া গেল। এই দেখেন
বাহ জোস কিন্তু, অস্থির।
এটার আউটলুকটা দেখেন, এটা হচ্ছে আউটলুক। প্যান্টের পিছন সাইডটা সবসময় মেয়ে মানে ভাল লাগে পিছনেরটা দেখে সবাই একটু প্যান্টের প্রেমে পড়ে আর কি।
মেন, হ্যাঁ হুম, জি জি,
হ্যাঁ, এই এটা হচ্ছে পিছনের সাইড, আর এই হচ্ছে ভাই সামনের সাইড।
সামনের সাইড। হ্যাঁ
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা এ দেখছেন কতটা সুন্দর করে বাম্বু শিলির কাজ করা হয়েছে এখানে। হ্যাঁ, তারপরে আপনার এটা পরলেও আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দুই একটা পা ঢুকে আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন ভাই। এই দেখেন ফিটিংটা দেখছেন,
জোস কিন্তু ভাই। ফিটিংটা একশো একশো ভাই, ফিটিংটা একশো একশো
আপনি নিয়ে মনে হয় আপনি ফিটিং করতে হবে। হ্যাঁ, আর এটা কাপড়টা যদি আমি আপনাকে কাপড়টা যদি একটু ধারণা দেই, এই যে কাপড়টা দেখেন, এটা ডেনিম কাপড়।
ফিটিং করতে হবে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি ডেনিম কাপড়।
আর এটা প্রাইসও, এটা প্রাইস হচ্ছে ভাই ষোলোশো টাকা, কিন্তু অফারে দিব। অফার আছে তাজুর ভাইয়ের জন্য দুশো টাকা অফার, চোদ্দোশো টাকা ভাই, তেরোশো টাকা না, চোদ্দোশো টাকা পাচ্ছেন।
অফারে কত দিচ্ছে? তেরোশো টাকায়, চোদ্দশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি দুইয়ের তিন অধিক কেউ নেয় সেক্ষেত্রে একটা অফার তো আছেই।
আছেই।
হ্যাঁ, তারপরে চলেন আমরা আরেকটা দেখাই।
হুম,
এই দেখেন এই প্যান্টটা ভাই,
অস্থির কিন্তু ভাই, কালারটা জোস
এটা আমি কিছু বলবো না, সব নাইলে কাস্টমার করবে সব যে নাজমুল ভাই বলতেছে, তাজুল ভাই কিছু বলুক।
ভাই, এই কালারটা অস্থির লাগছে ভাই, অস্থির একটা কালেকশন ভাই, সেই লাগবে ভাই, অস্থির,
এই কালারটা পরলে কি তাজুল ভাই ভালো লাগবে কিনা? আপনি টি শার্টের সাথে পরেন আর শার্টের সাথে পরেন, হ্যাঁ একটা প্যান্ট পরেন, প্যান্ট পরার মতন পরেন ভাই।
মানে হট একটা কালেকশন,
হট একটা কালেকশন, দাম মাত্র চোদ্দোশো। কোমর কত?
মাত্র চোদ্দশো ছত্রিশ পর্যন্ত।
উনত্রিশ থেকে ছত্রিশ। তারপরে চলেন একটা ডিপ কালার নিয়ে আমরা দেখাই, কিছু ডিপ দেখাই, খালি লাইট দেখালে হইব ভাই, কিছু ডিপ দেখাই চলেন।
ডিপ, হ্যাঁ হ্যাঁ,
এই চলেন ডিপের, এটা কিন্তু একটা ব্র্যান্ডের নামটা উল্লেখ করবো না, থাক উল্লেখ করলাম না, দেখাই দিলাম।
না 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 থাক, এই যে ব্র্যান্ডের নাম যারা যারা চিনেন দেখেন।
হ্যাঁ এই যে এখানে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওয়াশটা দেখেন
ও ভাই অস্থির কিন্তু ভাই, এটা কি কালার কস্ট গ্যারান্টি?
ভাই, আমি তো আপনাকে বললাম, আবার বলছি, কালার কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ টাকা ব্যাক পাবেন, নাহলে প্রোডাক্ট ব্যাক পাবেন।
বাহ জোস কিন্তু,
এরকম রেকর্ড আমার আছে, কারণ আমার এই প্রোডাক্ট চেঞ্জ করে দিতে কোম্পানি বাধ্য, তা আমি কেন দিব না, আমি অবশ্য দিব।
বাধ্য। হ্যাঁ হ্যাঁ,
আর প্যান তো ভাই একটা দুইটা না, পাঁচশো টাকার প্যান নিলাম গেল গা শেষ, পাঁচশো টাকা না ভাই, একটা প্যান আপনি হাজারের উপরে কস্টিং পড়তেছে।
হাজারের উপরে কস্টিং বল। হ্যাঁ
হ্যাঁ এটার প্রাইস পড়ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার প্যান নেবেন ভাই, যদি ওই প্যানের কালার চলে যায় তাহলে হয় ভাই, হয় না।
বাহ জোস কিন্তু,
যাই হোক চোদ্দোশো টাকা, কোমর হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ।
ছত্রিশ,
আর এমন সময় অনেকে বলতে পারে ভাই এত টাকা দাম, ভাই ভাই জিনিস ভালো হলে দাম একটু বেশি হইবই ভাই।
মানে আপনারা কোয়ালিটিটা ধইরা দেখলে বুঝতে পারবেন,
হ্যাঁ কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস ভাই।
বড় জিনিস, অস্থির কিন্তু এই কালারটা।
এই কালারটা দেখেন,
হুম হুম, জোস,
সবাইকে বলবো একটু ভিডিওটা ধৈর্য নিয়ে দেখবেন, অনেক কালেকশন আছে ভাই, এক এক করে সব কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। বাহ
হ্যাঁ তারপরে চলেন আমরা একটু আরেকটা দেখাই। এই যে একটা
এই কালারটা কিন্তু অস্থির ভাই, জোস একটা কালার,
এখানে পকেটে, এখানে দেখেন কত সুন্দর একটা কাজ করা হয়েছে। আর আমাদের এই যে জিপারগুলো দেখেন সবগুলো মিলানো আছে, ডফ জিন্স।
কাজ করেছে। হ্যাঁ হ্যাঁ, বাহ একেবারে সব কিছু মিলানো আছে। হুম হুম,
প্রাইস হচ্ছে ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
তারপরে চলেন রকেশের একটা দেখাই। রকেশ,
রকেশ, যারা রকেশ প্রেমিক আছেন,
রকেশ প্রেমিক যারা আছেন তারা এই প্যান নিতে হয়, এটা কিন্তু একটা সুন্দর একটা ইয়ে আছে ভাই, সুন্দর কালার, পরলে খুব ভালো লাগবে।
সুন্দর একটা কালেকশন, বাহ ভালো লাগবে।
আর দামটা শুনলে আপনি অবাক হতে পারেন।
হ্যাঁ
একটা রকেশের প্যান্ট তাজুল ভাই যেমনটা বলতেছেন, এটা শোরুমে কিনতে গেলে ভাই এই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যদি শোরুমে কিনতে যান আপনার দুই হাজার একুশশো টাকা লাগবে, কিন্তু অন গার্মেন্টসে পাচ্ছেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই,
হুম লাগবে। হ্যাঁ মাত্র এটার মধ্যে তো হান্ড্রেড পার্সেন্ট কালার করার গ্যারান্টি,
ইনশাল্লাহ একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভাই।
একশো পার্সেন্ট। বাহ জোস কিন্তু ভাই।
হ্যাঁ এটা সাইজ হচ্ছে ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ, এগারোশো টাকা কারণ আছে ভাই, স্টক একবারে সীমিত, যার যেটা লাগবো একবারে লুটটা পড়েন ভাই, জাপায় পড়েন, এক কথা জাপায় পড়েন ভাই, জাপায় পড়েন, এটার উপর জাপায় পড়েন।
এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ, সীমিত। হুম, তো লইতে জাপায় পড়ে। বাহ
হ্যাঁ তারপর চলেন আমরা আর একটু প্রিমিয়ামের দিকে যাই।
জোস কিন্তু, প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ
এই দেখেন এটা ব্যাক সাইডটা ভাই, দেখেন
অস্থির কিন্তু কালেকশনটা।
ব্যাক সাইডটা এবং কি ফরম সাইডটা ভাই, যদি আপনি এটা নিয়ে যদি এটা প্রেমে না পড়ছেন ভাই তাহলে ভাই টাকা ফেরত।
ও ভাই অস্থির, টাকা ফেরত।
হ্যাঁ এটা ভাল লাগবে একশো পার্সেন্ট।
বাহ
এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। বাহ
আবারও দেখাচ্ছি প্যান্টটা কাপড়টা একশো একশো ভাই।
হুম হুম,
তারপর চলেন কালো ফেডের দিকে যাই আমরা, অ্যাশ ফেড, এটা কালো ফেড বলবো না, এটা অ্যাশ ফেড বলবো।
কালো ফেট, অ্যাশ ফেট, অ্যাশ ফেট, হ্যাঁ
অ্যাশ ফেডের এটাও পাচ্ছেন আপনার মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা, স্টক সীমিত।
মাত্র তেরোশো টাকা। বাহ
তারপরে চলেন আমরা এখানে যাই। এ দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা একটু আনকমন, যারা স্কেচ কমে দিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা নিতে পারেন, দাম বেশি না, মাত্র তেরোশো।
হুম মাত্র তেরোশো। বাহ
তারপরে আমরা একটু এখানে আসি, এই কালারটা দেখেন ভাই, কালারটা অস্থির কালার ভাই, এটাও পাচ্ছেন মাত্র তেরোশো টাকা।
হুম হুম বাহ জোস কিন্তু, মাত্র তেরোশো টাকা।
ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখানোর কারণ হচ্ছে ভাই আমরা ভিডিও লং করতে চাচ্ছি না। হ্যাঁ এ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে তেরোশো টাকা।
এই কালারটা জোস কিন্তু, তেরোশো টাকা, জোস কিন্তু কালার কালেকশনটা ভাই,
দেখেন ভাই।
অস্থির।
তারপরে একটা আনছি এই, এটার প্রাইসটা হচ্ছে চোদ্দোশো টাকা ভাই, ব্র্যান্ডের নামটা উল্লেখ করলাম না, চোদ্দোশো টাকা।
বাহ ব্র্যান্ডটা দেখে না, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা।
এই ব্র্যান্ডের যদি কোনো একটা শোরুমের থেকে নিতে যান ভাই, দুই হাজার নিচে যদি আনতে পারেন ভাই, আপনি ফ্রিতে দিব।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার ভাই, তিন হাজার লাগে ভাই।
যারা ব্র্যান্ড চিনে, যারা কোয়ালিটি চিনে, তারা জানে এগুলোর প্রাইস কত দিয়ে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ কত করে নিতে হবে
এখন বলতে পারেন অনেকে ভাই চোদ্দোশো টাকা ভাই এত টাকা, ভাই আপনি যান না একটা শোরুমে যান না, যদি চোদ্দোশো টাকা আনতে পারেন ফেরত গিফট করবো, গিফট।
ফেরত? হ্যাঁ বাহ জোস কিন্তু।
হ্যাঁ চোদ্দোশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর চলেন একটা এই ফেটটা দেখেন,
এই ফেটটা জোস কিন্তু, ব্ল্যাক ফেটের মধ্যে
এই যে ডফ বলে মানুষ বলে ডফ ভাই পাঁচশো টাকা পাওয়া যায় ভাই, ডফ ভাই চারশো টাকা পাবেন ভাই, কিন্তু কাপড় হচ্ছে মেন। হ্যাঁ এ দেখেন
এই কালেকশনটা জোস কিন্তু। হ্যাঁ মাত্র চোদ্দশো টাকায়।
এটা পাচ্ছেন চোদ্দোশো টাকায়।
বাহ
কোয়ালিটি ভাই, কোয়ালিটি সবচেয়ে বড় জিনিস। আর ঈদে ভাই আরো কত ধামাকা আছে, মাথা নষ্ট করে দেবো। এ দেখেন এই মালটা দেখেন,
এই মালটা কিন্তু অস্থির ভাই,
ভালো না লাগলে ভাই টাকা ফেরত। আরেকটা সবচেয়ে বড় কথা হয়েছে ভাই, আপনি কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিতে পারবেন,
নিতে পারবেন, আর পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন।
পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, এই সুযোগ আছে ভাই।
বাহ জোস কিন্তু।
এরপরে আমরা কি করুন কোন, আপনি প্রোডাক্ট হাতে পাইবেন, দেখবেন কথা কাজে মিল পান নাই, বাবা তো মাল তুলে দাগা বাবা, কোনো সমস্যা নেই ভাই, রিটার্ন পলিসি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ কোনো সমস্যা নাই, রিটার্ন পলিসি থাকছে।
এটা দাম ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
আসেন এই একটা বাম্বু শিল্পকে আপনার পরিচয় করাই ভাই।
বাম বসিল, হুম
হ্যাঁ আমি আগেও বলছি আমাদের স্টক কিন্তু এক সপ্তাহ বেশি থাকে না, এক সপ্তাহ ম্যাক্স।
একশো ম্যাক্স। হ্যাঁ
এক সপ্তাহ পর পর অবশ্যই নতুন ভিডিও পেয়ে যাবেন, তাইজুল ভাই চ্যানেলে পাইবেন, প্রত্যেক সপ্তাহে ভিডিও পেয়ে যাবেন।
বাহ
ঈদের সময় আপনারা প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবেন, এটা আপনার প্রমিস।
বাহ জোস কিন্তু,
তাইজুল ভাইয়ের যারা ভিউস আছে তাদের জন্য প্রমিস যে প্রত্যেক সপ্তাহে ভিডিও পাবেন, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন, আর প্রত্যেক সপ্তাহে মাল শেষ হয়ে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার রিজিকে রাখি আর কি।
প্রত্যেক সপ্তাহে আপডেট পাবে। বাহ জোস কিন্তু, বাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ জোস কিন্তু
এই দেখেন এতটুক বলবো, জিনিস ভালো দিব, কোয়ালিটি ভালো দিব, এতটুক বলবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, যে কালেকশন বেশি দিন থাকবে না ভাই। বাহ জোস কিন্তু, চোদ্দশো।
এটা হচ্ছে ভাই চোদ্দোশো। চলেন এই একটার সাথে পরিচয় করি, জিরো টু জিন্স।
হুম জিন্স, হ্যাঁ
এই দেখেন এটা পাচ্ছেন তেরোশো টাকায়, তেরোশো ভাই তেরোশো।
অস্থির কিন্তু, মাত্র বাহ এত সুন্দর কালেকশন মাত্র তেরোশো টাকা।
এ চলেন লাইট কালার, এটাও পাচ্ছেন তেরোশো টাকা।
নাইট কালার, হ্যাঁ তেরোশো টাকা। বাহ
হ্যাঁ তারপর চলেন আমরা একটু বাম্বু শিল্প পরিচয় আবার,
এই যে এই বাম্বুশিলি কিন্তু এটা জোস ভাই, অস্থির কালেকশন মাত্র।
এটাও পাচ্ছেন চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো চোদ্দোশো।
বাহ জোস কিন্তু।
এখন আর কি আছে মানিক ভাই? ও বিকিং প্যানের সাথে পরিচয় করি না ভাই।
বিকিং, বিকিং তো সবচেয়ে ফেমাস একটা প্যান্ট ভাই।
এবারে প্রথম নিট দেওয়ার কারণ আছে ভাই, আমাদের নিট তো ঈদের সময় অনেকে চায় যে একটু প্রিমিয়াম কোয়ালিটি, আর বিকিংটা তো সব বারো মাস।
হ্যাঁ হ্যাঁ চাই, হ্যাঁ হ্যাঁ বারো মাস, হ্যাঁ হ্যাঁ জোস কিন্তু।
এই দেখেন বিকিং আর একটু পকেটটা দেখেন, আমাদের যে ডিজাইনটা দেখেন।
যারা হচ্ছে এলো কাটা পকেটে যাচ্ছেন,
হ্যাঁ আমার মোবাইলটা মোটামুটি একটা সাইজ আছে, আমি এই সাইজটা একটু ঢুকাই, দেখেন
বাহ দেখেন কোনো কিন্তু বাইরে বের হচ্ছে না, যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট।
আছে। এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বাহ, আর একটু দিয়ে দেন ভাই।
আর একটু দিমু ডিসকাউন্ট দিয়ে ভাই, একশো টাকা ডিসকাউন্ট, নশো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকায়।
এক সপ্তাহ অফার নশো টাকা, এক সপ্তাহ।
সাইজ কি কি হবে ভাই?
সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ।
এলন এক সপ্তাহের জন্য নশো টাকা পাচ্ছেন, এক সপ্তাহের জন্য। শুধু এক সপ্তাহ প্রোডাক্ট থাকবে, তারপরে স্টক আউট।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
কারণ যে যে দাম দিছি ভাই নশো টাকা এক সপ্তাহ চলে যাবে এগুলা।
এই কালেকশনটাও কিন্তু অস্থির ভাই।
এই যে যার ভাল লাগবে শুধু এই জিনিসটা আমাদের একটু স্ক্রিনশট দিয়ে দিলে ভাই আমাদের বুঝতে সুবিধা হয় জি ভাই আপনি এটা পছন্দ করছেন।
হ্যাঁ জি জি,
নশো টাকা পেয়ে যাচ্ছেন এই বিকিং প্যান্টগুলো। আর আমাদের কাপড় কিন্তু চায়না কাপড় ভাই, অরিজিনাল চায়না কাপড়।
অরিজিনাল চায়না কাপড়।
জি। তারপরে এই কালারটা দেখেন ভাই, এই কাপড়টা কালারটা প্রেমে না পড়লে ভাই কি বললাম।
বাহ, অস্থির কিন্তু কালার কালার।
এখান দিয়ে সুন্দর একটা করসপটে কাজ করা হয়েছে, এখান দিয়ে দেখেন, হ্যাঁ নশো টাকায়, নশো।
মাত্র, বাহ জোস কিন্তু।
তারপরে চলেন এটা দেখাই,
হুম হুম,
নশো টাকা পেয়ে যাচ্ছেন।
জোস কিন্তু।
তারপরে চলেন আমরা এটা দেখাই ভাই, যারা আরেকটু প্রিমিয়াম নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এরকম সেন্ডি কাপড়গুলো আপনারা আগে কোথা থেকে নিয়েছেন আমরা জানি না।
সেন্ডি কাপড়, হ্যাঁ
সেন্ডি কাপড় চায়না, হ্যাঁ চায়না সেন্ডি কাপড়, অনেকে এটা বিকিং কাপড় বলে কিন্তু অরিজিনাল এটা সেন্ডি কাপড়, চায়না সেন্ডি কাপড়।
সেন্ডি কাপড়, হ্যাঁ হ্যাঁ
দেখেন কাপড়টা দেখেন, কোয়ালিটি দেখেন, এটা দেখেন।
জোস কিন্তু। হ্যাঁ
এগুলো হচ্ছে ভাই এগারোশো টাকা, এগুলো হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
দোকানের রেট আছে আরো বেশি ভাই, হয়তো টাইম রেখে ইয়ারা লাগানো হয় না, নতুন মাল আছে তো আজকে লাগানো হবে। তারপরে চলেন আমরা আরো কয়েকটা কালার দেখাই এটার ভিতরে। ভাই ভিডিওটা একটু লং হচ্ছে, সবাই আর একটু সময় নেন, আর একটু সময় নিয়ে দেখেন, আর একটু সময় দেন আমাদেরকে, আমরা আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি ইনশাল্লাহ।
বাহ
এগুলো হচ্ছে এগারোশো।
মাত্র এগারোশো করে।
জি।
বাহ
তারপরে চলেন আমরা এই একটা দেখাই,
জোস কিন্তু এই কালেকশনগুলো,
এই কালারটা দেখেন কতটা সুন্দর ভাই, এগুলো হচ্ছে এগারোশো।
মাত্র এগারোশো করে।
তারপরে এই একটা কালার দেখেন,
অস্থির কিন্তু কালার কালেকশনটা,
এটা হচ্ছে ভাই এগারোশো পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারোশো টাকা।
আর সর্বলাস্ট কিছু জামাই প্যান্ট দেখে দিই, ওই যে যেটা জামাই প্যান্টটা ভাই, জামাই জামাই ফর্মাল, হ্যাঁ এই ফর্মালে বুশ করবে না, কাপড় গ্যারান্টি ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো।
জামাই প্যান্ট, জামাই ফরমাল, বাহ হুম বাহ জোস কিন্তু।
আগে প্রাইস ছিল নয়শো, একশো টাকা অফারে আমরা নয়শো আটশো টাকা করে দিচ্ছি।
আটশো টাকা করে জামাই ফরমাল।
যে আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এই কয়েকটা কালার আছে, এই দেখেন কালারগুলো দেখেন কতটা চমৎকার কালার ভাই, আটশো টাকায়।
এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
এগুলা যে আটশো টাকা দিলাম না ভাই, একসাথে মাল দেখে যাবো,
হ্যাঁ বাহ জোস কিন্তু।
কারণ পয়সা তো আপনার নতুন ভিডিও আসতেছে, নতুন ভিডিওতে আবার নতুন কিছু পাবেন।
বাহ
এই জামাই প্যান্ট একসাথে বেশি থাকবো না, এটা আমি বলে দিলাম। আর আপনার কাস্টমারকে বলবো জাপে পড়তে, জাপে পড়েন, ওয়ান গার্মেন্টসে চলে আসেন, ওয়ান গার্মেন্টসের অনেক হাই।
জামাই প্যান্টের কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক হাই, অনেক হাই,
যেমনটা বলতেছিলাম জামাই প্যান্টটা দেখেন আটশো টাকায়, বলবো আপনি ভিউয়ার্সকে জামাই জামাই পড়তে আর কি।
জোস কিন্তু। বাহ
আর আমাদের দোকান লোকেশনটা কি জানেন তাজুল ভাই? আপনার তো জানার কথা, বলে দিব, আমি বলে দিলে ভালো হয়।
লোকেশনটা আবার বইলা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ
অন গার্মেন্টস, দুশো একুশ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ছয় নম্বর গলি। যদি কোনো ভাইয়ের বুঝতে সমস্যা হয় আসবেন, আমাকে কল দিবেন, কল দিয়ে রিসিভ করবো। এই দেখেন একটা কাপড়টা দেখেন,
বাহ জোস কিন্তু কাপড়টা অস্থির।
আর পরের ভিডিওতে ভাই কি দেখাবো জানেন? পরের ভিডিওতে, পরের সপ্তাহ ভিডিওতে, পরের সপ্তাহ ভিডিওতে সর্বপ্রথম দেখাবো সিরাপের।
সিরা প্যান্ট।
পরের সপ্তাহে আপনারা দেখবেন ছিঁড়া ছিঁড়া ফাড়া মাথা নষ্ট কালেকশন দেখবেন পরের সপ্তাহ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।